নতুন বছর নবীন ভোরে, কালোর শেষে আলোর ডোরে, এগিয়ে যাব অতীত ভুলে, গাঁথব মালা জয়ের ফুলে। সবাইকে বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। Good morning everyone, welcome back to my channel. দেখো আমাদের বাগানের এই জবা ফুলটা কি সুন্দর হয়েছে। এটা একটা আরেক রকমের জবা ফুল, এর কালার হচ্ছে একটু পিঙ্কিশ কালারের একটা জবা ফুল এটা। আর আজকে যে ওয়েদারটা আছে, ওয়েদারটা খুবই ভালো, ওই জন্য আমি একটু ওয়েদারটা তোমাদেরকে দেখালাম। দেখো কি সুন্দর আজকের ওয়েদারটা খুবই ভালো লাগছে আজকে, ওই জন্য তোমাদেরকে একটু ভিউটা দেখালাম। আর মেয়ে আজকে ওঠেনি এখনও, ওয়েদারটা কাল ঠান্ডা ঠান্ডার জন্য ওঠেনি এখনও মেয়ে এখনও। আমাদের কাজের যে দিদি আছে, সে কাজের দিদি দেখুন চলে এসছে, ঘর মোছামুছি করছে। এই যে বাইরে বাসনপত্র ধোয়া হয়ে গেছে, আর এই ঘর মোছামুছি চলছে। আর এই সকালে আমি একটু ঠাকুরের একটু কীর্তন শুনি, একটু দেখুন ঠাকুরের কীর্তন হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, আমি এখন উঠে গেছি। তো সবাইকে শুভ নববর্ষ। এই যে আমি এখন দুধ খাচ্ছি। এটা আমার পিসিমণি কালকে এসেছিল, পিসিমণি তো ভিজে ভিজে এসেছিল, তাই জন্য আমি দেখাতে পারিনি। আমার খুব মজা হচ্ছে।
মেয়ে একটু ওর পিসিমণির সাথে খেলাধুলো করছে, ওর খুবই মজা, ওর পিসিমণি এসেছে। একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটাই ওপেনিং ভিডিও করছি। আর মেয়ের ড্রেসটা দেখুন খুবই সুন্দর, মানে খুবই সুন্দর মেয়ের ড্রেসটা।
হ্যালো বন্ধুরা, আমি এখন রেডি হয়েছি, আবার শুভ নববর্ষ। তো এখন আমি স্নান করে নিয়েছি, তো আমি এখন ড্রেস পরে নিয়েছি নিউ। বাবা এখন রেডি হচ্ছে, আমি বাবার সঙ্গে একটু পরেই ঘুরতে যাব। আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তো বন্ধুরা, আমি একটু ছাদে ঘুরে আসি, তাকে বাবা রেডি আসো।
আমিও স্নান টান করে মেয়েকে রেডি করিয়ে নিয়ে এলাম ছাদে একটু ঘোরাঘুরি করতে। ওর বাবা তাকে রেডি হচ্ছে। মেয়ে ওর বাবার কাছ থেকে ঘুরে চলে এসছে। তারপর ও বলছে মা খুব খিদে পেয়ে গেছে, তাই খেতে ওকে বসিয়ে দিয়েছি। আর আমি যাইনি, আমার শরীরটা একদমই ভালো লাগছিল না। আর নিজেও দেখো খাচ্ছে, আর আমিও খাইয়ে দিচ্ছি। বললো মা আজ খাইয়ে দাও একটু, আমার তোমার হাতে খেতে ইচ্ছে করছে। তো আজকে একদমই শরীরটা ভালো লাগছে না, তাই ভিডিওটা আর বড় করলাম না। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তো please like, share, comment and subscribe করে দেবেন আমার চ্যানেলটা, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি আর আপনারা দেখতে পারেন। নাইট বন্ধুরা, বাই।